বিগত 1-2 মাস ধরে আগরতলার কিছু সংখ্যক মালিক, চার পাঁচজন মালিক, তারা তাদের গাড়িগুলিকে সিট ফুল করে জায়গা থেকে, আগরতলা থেকে বের করে। আর আমাদের সাউথগামী যে সমস্ত গাড়িগুলি আছে, সাবরুম, বিলোনিয়া, অমরপুর, রতনবাড়ি, গন্ডাছড়া, উদয়পুর, ওই সমস্ত গাড়িগুলোকে তারা ট্রাফিক সিগন্যালে দুইটা সিগন্যাল আছে, একটা হলো 20 সেকেন্ডের সিগন্যাল আর একটা হলো 35 সেকেন্ডের সিগন্যাল। ওই সিগন্যালের সময় আমরাকে অনেক সময় 20 সেকেন্ডে বের করে দেয়, আবার অনেক সময় 35 সেকেন্ডে বের করে দেয়, যার কারণে আমরা পুরো মেড ইন গাড়ি নিয়ে সাউথের দিকে রওনা হতে হয়। আর আগরতলার চার পাঁচজন মালিক, তারা কন্টিনিউ আগরতলার জায়গাটাকে দখল করে রাখে সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত, যার কারণে আমরা ওই জায়গায় গিয়ে কোনো প্রকারের টাইমই পাই না। সুতরাং আমাদের গাড়িগুলি দিনের পর দিন এই খালি আসতে হয়, যার কারণে আমরা আজকে 1-2 মাস ধরে 50 টাকা, 100 টাকা।